মরোন যদি হতো আমার মদিনাতুল মনোয়ারায়, দেখতাম নবীর সবুজ গম্বুজ, এই দুনিয়া ছাড়া সময়। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কবির মনের আশা যে যদি আমার মরণ হতো মদিনাতুল মনোয়ারায়, তাহলে আমি নবীর সবুজ গম্বুজটা দেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারতাম, তাই না? কবি এর ভিতরে অনেক কথা বলেছেন, মন দিয়ে শুনবেন। মরোন যদি হতো আমার মদিনাতুল মনোয়ারায়, দেখতাম নবী সবুজ গম্বুজ, এ দুনিয়া ছাড়া সময়। মরোন যদি হতো আমার মদিনাতুল মনোয়ারায়, দেখতাম নবী সবুজ গম্বুজ, এ দুনিয়া ছাড়া সময়। তারপর কবির মনে রাজ্য শুনুন, তিনি কবি কি লিখছে? জমজমের পানি দিয়ে গোসল করাতো আমায়, পাক মদিনার কাফন কিনে পরিয়ে দিত বদনময়। জমজমের পানি দিয়ে গোসল করাতো আমায়, পাক মদিনার কাফন কিনে পরিয়ে দিত বদনময়। লাশকে তারা রেখে দিত নবাবির ওই আঙিনায়, লাশকে তারা রেখে দিত নবাবির ওই আঙিনায়। দেখতাম নবী সবুজ গম্বুজ, এ দুনিয়া ছাড়া সময়। মরোন যদি হতো আমার মদিনাতুল মনোয়ারায়, দেখতাম নবী সবুজ গম্বুজ, এ দুনিয়া ছাড়া সময়। তারপর শুনুন কবির মনে রাজ্যি তাকে কোথায় দাফন করা হলে ভালো হতো। প্রিয় কবি কি লিখছে? দাফন আমায় করিয়ে দিত জান্নাতুল বাকিতে, থাকিতাম শুয়ে হাজার ওগো সাহাবীর ভিড়েতে। দাফন আমায় করিয়ে দিত জান্নাতুল বাকিতে, থাকিতাম শুয়ে হাজার সাহাবীর ভিড়েতে, খোদার রহম ঝরতো সেথায় দিনে রাতে সব সময়, খোদার রহম ঝরতো সেথায় দিনে রাতে সব সময়, দেখতাম নবী সবুজ গম্বুজ এ দুনিয়া ছাড়া সময়। মরণ যদি হতো আমার মদিনাতুল মনোয়ারায়, দেখতাম নবী সবুজ গম্বুজ এ দুনিয়া ছাড়া সময়। শেষ ছন্দে কবি খালেক সাহেব তিনি তার কলমে কি লিখছে দেখো। মুনকার নাকির সওয়াল যখন করতো আমাকে ধরে, থাকিতাম অপেক্ষায় তখন কখন আসবে নবী কবরে। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। মুনকার নাকির সওয়াল যখন করতো আমায় ধরে, থাকিতাম অপেক্ষায় তখন কখন আসবে নবী কবরে। নবীর দিদার করতাম সেথায়, চুমে নিতাম দুটি পায়। নবীর দিদার করতাম সেথায়, চুমে নিতাম দুটি পায়। খালেক বলে আশিকের নেই কবরেতে চিন্তার ভয়। মরণ যদি হতো আমার মদিনাতুল মনোয়ারায়, মরণ যদি হতো আমার মদিনাতুল মনোয়ারায়, দেখতাম নবী সবুজ গম্বুজ এ দুনিয়া ছাড়া সময়। দেখতাম নবী সবুজ গম্বুজ এ দুনিয়া ছাড়া সময়। যাই হোক, আরো একটি গজল আপনাদের কাছে বললাম। অনেক রাত, তাই না? কালকের আবার রাত জাগতে হবে না? আমি আবার একদম বাড়ি থেকে 3টে 3:30 বার হবো, সেই ডায়মন্ড হারবার উস্তি। এখন তবু ওই রাস্তায় যাওয়ার পথে কোনো ডাক্তার যদি তাকে একটু ফোন করে রাখবো, বলা যায় না, ঘুমিয়ে যদি একবার পড়ি, তুমি যে সর্বনাশ করিলে ওই লোকটা যদি মরে যেত, আজ গজল ফোনে মাথায় উঠে যেত। যাই হোক, আমার বিদায়ী কালাম শেষ গজল আপনাদের কাছে শোনাবো। আমার বাড়ি কোথায়, আমার ঠিকানা, সেই গজল আপনারা ধীরে স্থিরে শ্রবণ করুন। একদম শেষ গজল, এটি শুনে সবাই বাড়ি যাবেন। আর যে সমস্ত বাচ্চাদের বলেছিলাম গজল শেখার জন্য, যদি কেউ মনে করে আমি গজল শিখবো, আমার কাছ থেকে ভিজিটিং কার্ড নিতে পারেন, গার্জিয়ানরা কথা বলতে পারেন। এবং যদি কোনো এতিম বাচ্চা থাকে, কারো বাপ মা কেউ নেই, কারো বা হয়তো বাপ নেই, কারো বা হয়তো মা নেই, এরকম হয়, যদি এতিম বাচ্চা থাকে বলবেন, পুরো ফ্রিতে তার গজল শেখানো হবে এবং প্রতি বছর আমার পক্ষ থেকে তাকে কিছু উপঢৌকনও দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। শেষ করছি বিদায় গজল। প্রিয় কবি কি লিখছে?
যাদের কাছে আজ আমি অজানা, জেনে নিন তারা ওই আমার ঠিকানা। যাদের কাছে আজ আমি অজানা, জেনে নিন তারা ওই আমার ঠিকানা। নাম আমার এমডি সাহাবুদ্দিন, পিতা হলো মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম হলো গাজীপোতা, তোমরা শোনো না, ওখানে গেলে পাবে।